বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ দুর্গাপূজা উপলক্ষে বুধবার আড়াইহাজার উপজেলার উজিতপুরা ইউনিয়ন, আড়াইহাজার ও গোপালদী পৌরসভার পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় মণ্ডপে মণ্ডপে পূজা উদযাপনের সার্বিক খোঁজখবর নেন ও নগদ অর্থ ও উপহার সামগ্রী বিতরণ করেন। মণ্ডপে মণ্ডপে ফুলের শুভেচ্ছা ও উলুধ্বনির মধ্য দিয়ে সনাতন সম্প্রদায়ের লোকজন নজরুল ইসলাম আজাদকে বরণ করে নেন। এ সময় নজরুল ইসলাম আজাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সনাতন সম্প্রদায়ের মানুষকে শারদীয় শুভেচ্ছা জানান। এ সময় বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী রাকিবুল ইসলাম রাকিব, আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মতিউর রহমান মতিন, সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবু, সড়ককরি সফর আলী কলেজের সাবেক ভিপি মোহাম্মদ কবির হোসেন, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, আড়াইহাজার পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ উল্লাহ লিটন, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম, কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন সাকিব, আড়াইহাজার উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজিবুল ইসলাম রাজীব, ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোবারক হোসেন সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, হিন্দু কমিউনিটির সকল ভাইয়েরা, হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা, উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমার বড় ভাই ঢাকা থেকে এসেছেন মোস্তাক কিবরিয়া অঞ্জন, উপস্থিত মিডিয়া ব্যক্তিত্ব, উপস্থিত প্রশাসনিক যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনেছেন জননেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার বাংলাদেশ সবার, আমরা সবাই বাংলাদেশ। বলেছেন না এই কথা জননেতা তারেক রহমান? শুনেছেন আপনারা? তো আসলে আমরা সবাই বাংলাদেশি, আমরা একে অন্যের সহযোগিতা সহমর্মিতায় পাশে থাকব। আপনারা দেখেছেন লাস্ট পাঁচই আগস্টের পরে গত বৎসরের যেই আপনাদের উৎসবগুলো ছিল, এবছরের যে উৎসবগুলো হচ্ছে, আমরা কিন্তু বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা যারা আছেন তারা আপনাদের পাশে থেকে সহযোগিতা সহমর্মিতা আছেন। আইন শৃঙ্খলা বাহিনীরও পাশাপাশি সবাই আছেন, আছেন না? আপনাদের সামগ্রিক নিরাপত্তার জন্য সবাই কাজ করছেন। আমাদের থানা বিএনপির সভাপতি আছেন ইউসুফ আলী মেম্বার, আমাদের পৌরসভার সভাপতি সেক্রেটারি আছেন, আর অনেকে আছেন, ছাত্রদল যুবদল আছেন, অঙ্গ সংগঠন আছেন, আমাদের হাবু ভাই আছেন, কবির আছেন, অনেকে আছেন। আপনারা দেখেছেন সবাই মিলে আপনাদের জন্য কাজ করছেন। আমরা কেন কাজ করছি? জননেতা তারেক রহমান নির্দেশনায় কাজ করছি। তো আমি এটাই বলতে চাই, জননেতা তারেক রহমান কি চান?
একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, আমরা সবাই বাংলাদেশে, আমরা সবাই মিলে সবার আগে বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী যে স্বপ্নের বাংলাদেশ গড়তে চান জননেতা তারেক রহমান, সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই মিলে কাজ করব। সেই সুশৃঙ্খল সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই মিলে কাজ করব। এই এই আশা রাখতে পারি? হিন্দু কমিউনিটির ভাই বোনেরা বলেন, এই আশা রাখতে পারি? ঠিক আছে, তাহলে আমি যেটা বলি, আমরা আপনাদের সাথে ছিলাম, অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আর আজকে আমি আমার বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আগামীতে একসাথে একজোটে কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সহযোগিতা সহমর্মিতায় পাশে থাকব এবং একসাথে সবাই মিলে কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও অনেক অনেক শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।